আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গার্মেন্টস ফ্যাক্টরিতে ফিনিশিং কোয়ালিটির কাজ কি, ফিনিশিং কোয়ালিটির বেতন কত এবং ফিনিশিং কোয়ালিটিতে চাকরি নিতে গেলে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে এবং ইন্টারভিউতে কি প্রশ্ন করে থাকে, সব কিছু বলবো এই ভিডিও। ইম্পর্টেন্ট একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই 25 সালে এসে আপনিও গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে গার্মেন্টস ফ্যাক্টরির সুইং কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির বেতন কত। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ফিনিশিং কোয়ালিটির কাজ কি। ফিনিশিং কোয়ালিটির চেক সিস্টেমকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: প্রাইমারি চেক, মেজারমেন্ট চেক এবং get up check. Primary check, ironman iron করার পরে সাধারণভাবে finishing quality check দিয়ে থাকে যে কোনো ডিফেক্ট আছে কিনা, সেটা হতে পারে মেজর, মাইনর এবং ক্রিটিক্যাল। তো ডিফেক্ট কত প্রকার এবং কি কি, এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তো তারপর measurement check, measurement check quality, measurement check করে থাকে কোনো গার্মেন্টসের মেজারমেন্ট ঠিক আছে কিনা। গেট আপ কোয়ালিটির কাজ, গেট আপ কথাটার অর্থ হচ্ছে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো গার্মেন্টসের সৌন্দর্যকে ফুটিয়ে তোলাকে গেট আপ বলে। তো মনে করেন যে কোনো প্যান্টের আপনি গেট আপ চেক করবেন, তাহলে দেখতে হবে যে ওয়েস্ট বেলের জয়েন্টটা ইভেন আছে কিনা, ওয়েস্ট বেলটা ইভেন আছে কিনা, ইনসিয়াম এবং সাইড সিয়ামটা ইভেন আছে কিনা এটা চেক করা, এবং দুই লেগ সমান আছে কিনা এটা চেক করা।
তো আশা করি আমি বুঝাতে পেরেছি যে গেট আপ কোয়ালিটির কাজ কি। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফিনিশিং কোয়ালিটির বেতন কত এই 25 সালে এসে? ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে গ্রেড এতে ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে 13,500 টাকা।
Wish all the hashtags, likes and tweets would find a way to get lost. Yeah, and when I pull up to the scene, I wonder what the hell is the cost. And yeah, I know you never seen nothing like this before. Yeah, but this is different. Yeah, I deserve to find some self-comfort. So find a way to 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 Oh, we know, we know, we know, we know, we know it's all for nothing. And we fight and beg and greed, and then we go and act like something. And our hearts burn with the heat of 1,000 suns. Yeah, and we cry out loud 'cause we just want attention. Alright, and we feel alive from a fake media. Yeah, I won't accept this life if Fate is given. So find a way to get lost. So find a way to get lost.
ভালো করে দেখ হ্যাঁ।
Just find a way to get lost.
আবার ওয়েস্ট বেল্টটা দেখ, টান দিয়ে আস্তে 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 আস্তে। হ্যাঁ।
Yeah, we'll find a way to get lost. So find a way to.
তারপরে ফোর পয়েন্ট দেখ, হ্যাঁ, ফোর পয়েন্ট তারপর এটা মাপবে ওয়েস্ট বেল্ট মাপ, ওয়েস্ট বেল্ট মাপ, ওয়েস্ট বেল্ট আবার মাপ,
Hashtags, likes and tweets will find a way to get lost.
তারপরে মাপ ইঞ্চিএম মাপ, এই লম্বা গলা ইঞ্চিএম মাপ, মাপতে পারিস না?
Yeah, and when I pull up to the scene, I wonder what the hell is the cost.
হ্যাঁ, ইঞ্চিএম মাপ।
And yeah, I know you never seen nothing like this before.
সাইজ মাপ।
Yeah, but this is a rush. Yeah, I deserve to find some self-comfort.